নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখা ও বেঙ্গল ক্লাবের যৌথ উদ্যোগে ভাষা শহীদ দিবস পালন করা হয়। শহীদ মিনারে পুষ্পার্ঘ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। কবিতা পাঠ ও গানের মাধ্যমে শহীদদের স্মরণ করা হয়।
কিন্তু আজকেই আমি একটি প্রবন্ধ পড়ছিলাম কোথাও, সেখানে যিনি প্রবন্ধকার তিনি লিখছেন যে সেই সময় গুলি কিন্তু আরো কিছু লোকের লেগেছিল এবং তাদের মৃত্যু সংবাদটা কিন্তু আর আমরা পাইনি, কিন্তু আরো কিছু মানুষজন কিন্তু সেদিন নিজেদের জীবনের বলিদান দিয়েছিলেন।
একটি স্মরণীয় দিন, একটি ঐতিহাসিক দিন। 1961 সালে আসামের বরাক উপত্যকায় একটি বাংলা ভাষা নিয়ে একটি বিশাল আন্দোলন হয়েছিল এবং এই আন্দোলনে কিছু আন্দোলনকারী শহীদ হয়েছিলেন পুলিশের গুলিতে।
কমলা, কবি মধুসূদন দরিপা। কমলা নামটা আজকাল আর কেউ রাখে না, বলছি বড্ড সেকেলে। এখন মডার্ন টাচ চাই একটা, কিমি, কিডি, কিট্টি এটসেট্রা। বাংলা ভাষাটা রাখো, বাট তার গায়ে যেন প্রোগ্রেসিভ পলিশ থাকে একটা। অথচ একদিন এই বাংলার আকাশেই কমলা রঙের রোদ্দুর উঠত, কমলা লেবুর মতো খোসা ছাড়িয়ে ভোর হতো। জীবনানন্দ দেখতেন বসে বসে কচি লেবু পাতার মতো নরম আলো।
সরকারি ভাষা পড়তে হবে হুকুম দিলেন খোদ সরকার। আইন অমান্য হলেই কিন্তু বাড়বে অত্যাচার। নিয়ম ভেঙে গর্জে উঠলেন বরাকের বাঙালিরা। দাবি ওঠে, জান দেব তবু খোয়াবো না আমার আপন মাতৃভাষা। দাবানলের মতো ছড়িয়ে পড়ে ভাষা আন্দোলনের আগুন। মুখর প্রতিবাদে সরব ছোট্ট শিলচর স্টেশন। সালটা 1961 আর দিনটা 19শে মে। বিনা মেঘে হলো বজ্রপাত শিলচর স্টেশনে। অতর্কিতে ছোটায় গুলি আধা সামরিক বাহিনী। শহীদ হলেন ভাষা আন্দোলনের 11টি তাজা প্রাণ, 11 জন তরুণ তরুণী।
তাওয়ায় খুদে মাস্টার ক্লাস সিক্সের বুটুল, হাতে বেত নেই, তর্জনী তোলা, নাকের ডগায় চশমা, খেলনা চশমা। চশমা ছাড়া কি মাস্টার সাজা মানায়?
মেঘ ভাঙা চাঁদ, পোষা বেড়ালটা এই দৃশ্যটা দেখছে।
বাংলা আমার ভাষা, বাংলা আমার চেতনা প্রবাহ, বাংলাই ভালোবাসা। নদীর জলে বাংলার ধ্বনি, পাহাড়িতে প্রতিধ্বনি। বরাক তোমার 11 শহীদ মরণকে নিল চিনি। বাংলা আমার বরাক ভূমি, বাংলা 19শে মে। যত দূরে থাকি উঠবই আজ বাংলায় গান গেয়ে।
মায়ের ভাষায় কথা বললে ঠোঁটে উজ্জ্বল হয়ে ওঠে সূর্য, অন্তরীক্ষ থেকে ভেসে আসে শান্ত শহীদের স্মৃতি। আমি ঠিক বুঝতে পারি গ্রাম থেকে গ্রামান্তরে যেসব ছেলেমেয়েরা মায়ের পোড়া মুখের দিকে চেয়ে ভাষার জন্য রক্ত দিয়েছিল, তাদের প্রেম নিমগ্ন মুখ আমাকে।
সন্তানেরা আজও জেগে বর্ণমালার ধ্রুপদী সত্তায় অবিনাশী চেতনার গানে। অতীতের সেই রক্তঝরা পরাক্রমী গাথা, মাতৃভাষার দাবিতে সত্যাগ্রহ আত্মবলিদান, চন্দন সুরভি হয়ে আজও মিশে সময়।
প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার আজকের নিবেদন 19 স্মরণে, কবি নবেন্দু নাহা। 19, তোমায় জানাই কুর্নিশ, তুমি শুধু রক্তে রাঙানো একটি দিন নও, তুমি মোদের সুপ্ত চেতনার চিরজাগ্রত প্রতীক। চিরনিন্দিত দিনটি সেদিন জেগেছিল বলতে প্রতিবাদের ভাষা। ইতিহাস রচে গেল তারা, আবার আসবে ফিরে এ মোদের আশা।
সংকটের কল্পনাতে মুক্ত করো ভয়, আপন ভাগ্যে শক্তি করো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপন ভাগ্যে শক্তি করো, নিজের করো জয়। সংকটের বিহ্বলতা।
আমরা প্রতিবাদ করতে জানি, তোর ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি।
তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
নমস্কার। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখা এবং বেঙ্গল ক্লাব সাকচি যৌথভাবে আয়োজন করেছে আজ 19শে মে ভাষা শহীদ দিবস। 19শে মে এই দিনটি আমাদের কাছে একদিকে যেমন গৌরবের, আরেকদিকে অত্যন্ত বিষাদের। বিষাদের এই জন্য যে এই দিন দেশের assam জেলার কাছাড় অঞ্চলে যে আন্দোলন হয়েছিল ভাষার মর্যাদা রক্ষা করার জন্য, তখন 11টি তরুণ প্রাণ যায়, যার মধ্যে একজন তরুণ রচয়িতা। আর আনন্দের এই জন্য, আনন্দ কেন বলতে পারি গর্বের দিন, যে আমাদের দেশে, আমাদের এই বাংলায় এত সাহসী তরুণ তরুণী রয়েছে যারা নির্ভীকভাবে বন্দুকের সামনে গিয়ে নিজের প্রাণ বিসর্জন দিয়েছে শুধুমাত্র মাতৃভাষাকে রক্ষা করার জন্য। এই দিনটি আমাদের শপথের দিনও। আমরা আমাদের মাতৃভাষাকে বাংলা, তার যেন উপযুক্ত মর্যাদা রাখতে পারি, পরবর্তী প্রজন্মের মধ্যে এই ভাবটা আমরা ধরিয়ে দিতে পারি, এবং তার জন্যই আজকের দিন যারা আত্মদান করেছে তাদের আত্মদান যেন কোনো মতেই বিফলে যায় না। আমরা সবাই আশাবাদী, স্থির নিশ্চিন্ত যে মাতৃভাষার মর্যাদা আগামী দিনেও।
নমস্কার, আমি সৌম্য সেন। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন এবং বেঙ্গল ক্লাবের যৌথ প্রয়াসে আজ আমরা 19শে মের ভাষা শহীদ যে সৈনিক, তাদের আমরা শ্রদ্ধাঞ্জলি জানালাম গানে এবং কবিতার মাধ্যমে। আজকের দিনটা কেন কি বৃত্তান্ত আপনারা সবাই জানেন। assam এর একটা আন্দোলনের মাধ্যমে 11 জন বাঙালি সৈনিকের মৃত্যু হয়েছিল। আমার সেই দিনটা আমরা আজকে পালন করছি, ঠিক আছে। আমার একটাই, আমি নিরাশাবাদী নই। আজকের আমাদের পরবর্তী প্রজন্ম ইংলিশ মিডিয়ামে পড়ছে, খুব ভালো কথা, তারা পড়ুক। খালি আমাদের একটাই আবেদন তাদের বাবা মার কাছে যে বাংলায় বাড়িতে একটু চর্চা রাখুন, তারা যেন অ্যাটলিস্ট বাংলায় গান গায়, নিজের রাগ অভিমান যেন বাংলায় প্রকাশ করে এবং মাথা তুলে তারা যেন একটা জনসমক্ষে যায় যে আমি বাঙালি, এটা আমার অহংকার, আমি bangla bhasha বলি। আর শেষ করার আগে আমি একটাই বলবো, যেটা আমি আজকে ভাষণেও সেটাই বলতে চাই সমগ্র বাঙালি জাতির কাছে, বাঙালি সমাজের কাছে, যে আমাদের ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা যে পরবর্তী প্রজন্মে, পরবর্তী জন্মে যদি আমরা মানুষ হয়ে জন্মাই, যেন ভাষাটা হয় বাংলা। নমস্কার।